প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি আরিশা ইনকিউবেটরে। তো এখানে এসে সত্যি আমার খুব ভালো লাগলো, সম্পূর্ণ আধুনিক একটা ব্যবস্থাপনা করেছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, আমার নাম আবু তালেব শেখ।
আপনি এই ইনকিউবেটরের সঙ্গে কতদিন যুক্ত আছেন?
ইনকিউবেটরের সঙ্গে, এই বিজনেসের সঙ্গে জড়িত আছি প্রায় আপনার এটা 7 বছর তো একটু পার হয়ে গেল।
আচ্ছা, তো এই যে সম্পূর্ণ একটা আধুনিক টেকনিক নিয়ে কাজ করছেন, এই ইনকিউবেটরটা কি অন্যান্য ইনকিউবেটর থেকে অবশ্যই 100% ভালো হবে যদি কোনো কাস্টমার গ্রহণ করে?
আমরা যদি কোনো বিশ্বের দিকে যদি তাকিয়ে দেখি, অল বিশ্বের দিকে, তাহলে ইনকিউবেটর হচ্ছে এটা।
আচ্ছা
যদি কেউ কোম্পানিকে ফলো করে তাহলে হচ্ছে ইনকিউবেটর হচ্ছে ডিম ফোটানো ইনকিউবেটর হচ্ছে এটা। আর যদি মনে হয় যে না আমি এমনি আশপাশে তাকিয়ে দেখবো, তাহলে ইনকিউবেটর অনেক।
আচ্ছা, তাহলে আপনারাও বুঝতে পারলেন। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা ইনকিউবেটর সম্বন্ধে একটি বিস্তারিত ধারণা পাবেন। বিস্তারিত বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সেই সঙ্গে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।